আসসালামু আলাইকুম। দুপুর বারোটা দশ, বাংলাদেশ বেতার রংপুর। স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি তৌহিদা ইসলাম। আজ থেকে শুরু হলো ভাষা শহীদদের রক্তে রাঙানো মহান ভাষা আন্দোলনের মাস ফেব্রুয়ারি। ভাষার এই মাসে শহীদদের স্মরণে নানা আয়োজনের মধ্য দিয়ে দেশের ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবে জাতি। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি রাষ্ট্রভাষা বাংলার দাবিতে সালাম, শফিক, বরকত, রফিক ও জব্বার সহ অনেকের রক্তের বিনিময়ে বাঙালি জাতি পায় মাতৃভাষার মর্যাদা। উনিশশো নিরানব্বই সালে ইউনেস্কো একুশে ফেব্রুয়ারি দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা করে। এর মধ্য দিয়ে বিশ্বের বিভিন্ন দেশে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে এখন পালিত হয়। দেশের বাজারে এবার জ্বালানি তেলের দাম প্রতি লিটারে দুই টাকা কমিয়েছে সরকার। আজ থেকে ভোক্তা পর্যায়ে তা কার্যকর হয়েছে। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের জ্বালানি বিভাগের এক সংবাদ বিজ্ঞপ্তিতে গতকাল এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রতি লিটার ডিজেলের দাম একশো দুই টাকা থেকে কমিয়ে একশো টাকা, অকটেনের দাম একশো বাইশ টাকা থেকে কমিয়ে একশো বিশ টাকা, পেট্রোলের দাম একশো আঠারো টাকা থেকে কমিয়ে একশো ষোলো টাকা ও কেরোসিনের দাম একশো চোদ্দ টাকা থেকে কমিয়ে একশো বারো টাকা নির্ধারণ করা হয়েছে। রংপুরের পীরগঞ্জের ভেলামারি পাথারে লোহার খনির অনুসন্ধানে দীর্ঘ ষাট বছর পর নতুন করে আবারও কূপ খনন কাজের উদ্বোধন করা হয়েছে। গতকাল এই অনুসন্ধান কাজের উদ্বোধন করেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ সাইফুল ইসলাম। এ সময় তিনি বলেন, এই এলাকায় মাটির নিচে যে খনিজ সম্পদ পাওয়া যাবে তা উত্তোলনে সহায়তা করবে সরকার। বাংলাদেশ ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তরের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন বাংলাদেশ ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তরের মহাপরিচালক আব্দুল মান্নান এবং উপমহাপরিচালক আলী আকবর। উনিশশো পঁয়ষট্টি সালে উপজেলার শানেরহাট ও মিঠিপুর ইউনিয়নের ভেলামারি পাথারে প্রথম খনির প্রাথমিক সন্ধান পেয়েছিল তৎকালীন সরকারের খনিজ সম্পদ বিভাগ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে গতকাল রংপুরের গঙ্গাচড়ায় জনগণের মুখোমুখি অনুষ্ঠানের আয়োজন করে সুশাসনের জন্য নাগরিক সুজন। স্থানীয় সরকারি মডেল উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত অনুষ্ঠানে রংপুর এক সংসদীয় আসনের পাঁচজন প্রার্থী অংশগ্রহণ করেন। প্রার্থীরা নিজ নিজ নির্বাচনী ইশতেহার ও এলাকার উন্নয়ন পরিকল্পনা তুলে ধরেন। তারা ভোটারদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। একই সঙ্গে তারা পরস্পরের হাত উঁচু করে ধরে সুষ্ঠু, অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের অঙ্গীকার করেন। অনুষ্ঠানে সুজনের জেলা সভাপতি অধ্যক্ষ ফখরুল আনাম বেঞ্জু ও সাধারণ সম্পাদক নাসিমা আমিন বক্তব্য রাখেন।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করতে গাইবান্ধা তিন আসনে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে প্রশাসন। পলাশবাড়ী ও সাদুল্লাপুর উপজেলা আসন নিয়ে গঠিত গাইবান্ধা তিন আসনে মোট দশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এ আসনে মোট ভোটার পাঁচ লাখ এক হাজার নয়শো উনপঞ্চাশ জন। এছাড়াও পোর্টাল ব্যালটে ভোটাধিকার প্রয়োগ করবে দুই হাজার একশো পনেরো জন ভোটার। এই দুই উপজেলায় দুইশো সতেরোটি ভোট কেন্দ্রের প্রতিটিতে কয়েক স্তরের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য দায়িত্ব পালন করবে। গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে গতকাল জয়পুরহাটের শহীদ ডাক্তার আবুল কাশেম ময়দানে নির্বাচনী জনসভা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। জনসভায় প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। জয়পুরহাট এক আসনের জামায়াত মনোনীত সংসদ সদস্য প্রার্থী ও জেলা আমির ফজলুর রহমান সাইদ এতে সভাপতিত্ব করেন। জয়পুরহাটের কালাই উপজেলায় নির্বাচনী কর্মকর্তাদের নিয়ে দুই দিনব্যাপী প্রশিক্ষণ গতকাল শেষ হয়েছে। প্রশিক্ষণে নির্বাচনে দায়িত্বপ্রাপ্ত মোট পঁয়তাল্লিশ জন প্রিজাইডিং অফিসার, দুইশো ষাট জন সহকারী প্রিজাইডিং অফিসার ও পাঁচশো বিশ জন পোলিং অফিসার অংশগ্রহণ করেন। এদিকে কালাই উপজেলায় ভোটের রিকশার মাধ্যমে ভোটদানে উদ্বুদ্ধ করা সহ আচরণবিধি সম্পর্কিত প্রচার প্রচারণা ও লিফলেট বিতরণ অব্যাহত রয়েছে। জেলা তথ্য অফিসের উদ্যোগে গতকাল কালাই পৌর শহরের বাস টার্মিনাল, উপজেলা পরিষদ চত্বর, কলেজ রোড, উপজেলা বাজারসহ জনবহুল ও জনগুরুত্বপূর্ণ এলাকায় এ প্রচার প্রচারণা চালানো হয়। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন শান্তিপূর্ণ করতে গাইবান্ধার গোবিন্দগঞ্জে চারশো বিশ রাউন্ড কার্তুজ সহ আটাশিটি বৈধ বেসরকারি আগ্নেয়াস্ত্র জমা হয়েছে। গত এগারো দিনে এসব আগ্নেয়াস্ত্র জমা হয়। এই উপজেলায় মোট একশোটি বেসরকারি বৈধ আগ্নেয়াস্ত্র রয়েছে। গোবিন্দগঞ্জ থানার অফিসার ইনচার্জ মোজাম্মেল হক বলেন, অবশিষ্ট বারোটি অস্ত্র জমা হবে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুটো বেজে পাঁচ মিনিটে।